শুভ অক্ষয় তৃতীয়া সবাইকে জানাই শুভেচ্ছা ও শুভকামনা, ভালোবাসা, অভিনন্দন। অক্ষয় হয়ে থাকুক শারীরিক সক্ষমতা, মানবিক স্থিরতা। আমি চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আজ এই শুভ দিনে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। চলো বন্ধুরা, শুরু করা যাক। আজ এই অক্ষয় তৃতীয়া নিয়ে প্রথমে pouranik একটা গল্প বলবো, সেই গল্পই আজকের বিষয়। অক্ষয় তৃতীয়া হলো হিন্দু ধর্মের একটি অত্যন্ত শুভ দিন, যা বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয়। অক্ষয় শব্দের অর্থ হচ্ছে যা ক্ষয় হয় না, অর্থাৎ এই দিনে শুরু করা যে কোনো শুভ কাজ চিরস্থায়ী ও সফল হয় বলে বিশ্বাস করা হয়। এই দিনটি নিয়ে একটি জনপ্রিয় pouranik গল্প আমি তোমাদের সাথে আলোচনা করছি। বন্ধুরা, আজকে যে pouranik গল্পটা বলবো তা হলো পরশুরামের গল্প। অবশ্যই এই পরশুরামের কাহিনী একটি শক্তিশালী pouranik গল্প, যা ধর্ম, ন্যায় ও প্রতিশোধের প্রতীক। তিনি বিষ্ণুর ষষ্ঠ অবতার হিসেবে পরিচিত এবং তার জীবনচরিত প্রধানত ব্রাহ্মণ ও ক্ষত্রিয়ের দ্বন্দ্ব নিয়ে গঠিত। চলো বন্ধুরা, শুরু করা যাক পরশুরামের গল্প। মহর্ষি জমদগ্নি ও তার পত্নী রেণুকার পুত্র ছিলেন রাম। তিনি জন্ম থেকেই ছিলেন ব্রাহ্মণ, কিন্তু পরবর্তীতে যেহেতু তিনি যুদ্ধবিদ্যায় পারদর্শী হন এবং কুঠার ব্যবহার করতেন, তাই তিনি পরিচিত হন পরশুরাম নামে, অর্থাৎ কুঠারধারী রাম। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অনুশাসন প্রিয়, প্রতিভাশালী এবং ভীষণ বলশালী। তার পিতা জামাদগ্নি ছিলেন এক মহা ঋষি, যিনি কামধেনু গাভী অর্জন করেছিলেন। তপস্যার জোরে যে কোনো কিছু করতে পারত সেই কামধেনু গাভীর কাছে যা প্রার্থনা করতো তাই কামধেনু গাভী দিত। কার্তবীর্য অর্জুন ছিলেন এক মহা পরাক্রমশালী রাজা, একজন ক্ষত্রিয় রাজা। একদিন এই কার্তবীর্য অর্জুন কামধেনুকে লুট করে নিয়ে যাওয়ার জন্য জামাদগ্নির আশ্রমে এলেন। কারণ এই কামধেনু সারা বিশ্বে, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে তার পরিচিতি ছিল। রাজার অহংকার ও দুরাচারের ফলে জামাদগ্নি ক্ষুব্ধ হন এবং সেই অপমানের প্রতিশোধ নিতে পরশুরাম একাই রাজার বিরুদ্ধে যুদ্ধে নামেন। ঘটনাচক্রে যখন জামাদগ্নি তিনি তপস্যায় ব্যস্ত ছিলেন, সেই সময় কার্তবীর্য অর্জুন এসে কামধেনু লুট করেন এবং জামাদগ্নিকে হত্যা করেন। এই সংবাদ যখন জামাদগ্নির পুত্র পেলেন পরশুরাম, এই পরশুরাম তখন এসে কার্তবীর্য অর্জুনের বিরুদ্ধে যুদ্ধে প্রস্তুতি নিলেন এবং ভয়ঙ্কর যুদ্ধ, সেই যুদ্ধে কার্তবীর্য অর্জুন পরশুরামের কাছে পরাজিত এবং নিহত হলেন।
এবং শুরু হয় সেই থেকে কার্তবীর্য অর্জুন সহ যত ক্ষত্রিয় রাজা ছিল তাদের নিধনযজ্ঞে অবতীর্ণ হলেন মহাবীর রাম অবতারের সেই পরশুরাম। কথিত আছে পরশুরাম যখন যুদ্ধ করেন কার্তবীর্য অর্জুনের সঙ্গে, কার্তবীর্য অর্জুনের সহস্র হাতের অধিকারী ছিলেন। তাই এই সহস্র হাত নিয়ে যখন যুদ্ধে নামেন পরশুরামের সঙ্গে, সহস্র হাত থেকে সহস্র অস্ত্র ছুড়ে দেন পরশুরামের দিকে, কিন্তু পরশুরামের পরশুর আঘাতে সব অস্ত্র বিফল হয়। পরশুরাম একে একে সহস্র অস্ত্র তার ছেদন করেন এবং তাকে হত্যা করেন। কার্তবীর্য অর্জুন মৃত্যুর পর পরশুরাম গৃহস্থ হননি। তিনি একুশ বার ক্ষত্রিয় নিধনে মাতেন। একুশ বার তিনি এই ধরাধামের সমস্ত ক্ষত্রিয় রাজাদের হত্যা করেন। কার্তবীর্য অর্জুন সহ অন্য সমস্ত রাজারা তার হাতে নিহত হয়। এই ঘটনার পর পরশুরামের প্রতিজ্ঞা অনুযায়ী অহংকারী ক্ষত্রিয় রাজাদের তিনি নির্মূল করতে শুরু করেন। একুশ বার এই ধরাধাম তিনি ক্ষত্রিয় শূন্য করেন। কেন তিনি তার প্রতিজ্ঞা একুশ বার এই পৃথিবী অযোগ্য অত্যাচারী ক্ষত্রিয় রাজাদেরই পরাজিত নিহত করেছিলেন? এর কারণ হলো তার মা রেণুকা বলেছিলেন, তোমার পিতা একুশ বার মাথা নিচু করে ধৈর্য ধরেছেন এই কার্তবীর্য অর্জুনের কাছে, কিন্তু কার্তবীর্য অর্জুন শোনেননি। সেই কারণেই পরশুরাম একুশ বার এই পৃথিবী ক্ষত্রিয় শূন্য করেছিলেন অহংকারী রাজাদের হত্যা করে। ক্ষত্রিয়দের ধন সম্পদ জয় করার পর পরশুরাম সমস্ত ভূমি ব্রাহ্মণদের দান করেন। পরবর্তীতে তিনি মহেন্দ্র পর্বতে গিয়ে তপস্যায় লিপ্ত হন। এইভাবেই সমাপ্তি করলাম পরশুরাম আর কার্তবীর্য অর্জুনের সেই মহাযুদ্ধের কথা। আশা করি তোমাদের আনন্দ দিতে পেরেছি, কিছু তথ্য জানাতে পেরেছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। এইরকম নানান রকম গল্প, কাহিনী, ঐতিহাসিক, pouranik নানান ঘটনা নিয়ে তোমাদের সামনে আসি বারে বারে। যদি ভালো লাগে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। তোমাদের পাশে আছি Gurukul Sir, তোমরা সবসময় আমার পাশে রেখো এবং ভালোবাসা দিও, শেয়ার করতে ভুলো না। অবশ্যই এরম ভিডিও পেতে অবশ্যই কমেন্টসে লিখো। এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।